Hello guys, welcome to the channel of S B R EdTech. আর আজকে তোমাদের জন্য আমি খুব একটি ইম্পর্টেন্ট আর মজাদার ক্লাস নিয়ে এসেছি, যা হলো স্প্লিটিং অফ Sentence. এই ভিডিওতে তোমাদেরকে খুবই সহজে আমি বুঝিয়ে দেব যে একটি সেন্টেন্সকে Split কিভাবে করতে হয় এবং কেন আমরা তা করব আর সেগুলির রুলসগুলো কী কী। তো গাইস চলো আজকে বেশি দেরি না করে আমাদের এই ভিডিওটি শুরু করি এবং তোমাদেরকে সেই পাঁচটি রুল বলে দিই, যেটা দিয়ে খুব সহজে তুমি আসলেই নিজে নিজে স্প্লিটিং করতে পারবে। আর তার আগে তোমাদেরকে আমি জানিয়ে দিই, যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম গ্রামার ভিডিওস এবং অ্যানিমেটেড স্টোরি ভিডিওস আমি নিয়ে আসতে থাকি। তো চ তবে চলো গাইস আজকে এই ভিডিওটি আমরা শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে আমাদের হেডলাইন রয়েছে যে স্প্লিটিং অফ Sentence, ইংলিশ গ্রামারের মধ্যে এটি পড়ে। আর বুঝতে হবে যে আমরা স্প্লিটিং অফ সেন্টেন্সেস কি। প্রথমেই আমরা জেনে নিই স্প্লিটিং কি। What is splitting? Splitting of sentence মানে হচ্ছে একটি বড় বা জটিল বাক্যকে ছোট ছোট সহজে সহজ বাক্যে ভেঙে নেওয়া। অর্থাৎ একটি বাক্য রয়েছে যেটি অনেক লম্বা বা দীর্ঘ, সেই বাক্যটি যদি জটিল হয় বা অনেক দীর্ঘ হয় সেটিকে ছোট ছোট বাক্যে ভেঙে নেওয়াই হচ্ছে স্প্লিটিং। দেখে নাও আমরা এটি কেন করি। কারণ কি? কারণ পড়তে সুবিধা হয়, মানে বাচ্চাদের জন্য বা যারা বিগিনার্স রয়েছে তাদের বুঝতে সুবিধা হয়, আর কি লেখায় স্পষ্টতা আসে, মানে কথাগুলি ঠিকঠাক মতো বোঝা যায়, আর জটিল বাক্য বোঝা সহজ হয়। ঠিক আছে, এই তিনটি হচ্ছে মেজর কারণ যে আমরা স্প্লিটিং করে থাকি। এবার একটি এক্সাম্পল দেখে নিলে তোমাদের কনসেপ্টটি ক্লিয়ার হয়ে যাবে স্প্লিটিং নিয়ে। বলছি কি যে because it was raining the match was cancelled, মানে যেহেতু বৃষ্টি হচ্ছিল তো ম্যাচটি ক্যান্সেল হয়ে গেল। আমি ভালো মতো দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো। কারণ ম্যাচটি ক্যান্সেল হলো কারণ বৃষ্টি হচ্ছিল। ঠিক আছে, তো এখানে দুটি বাক্য আমরা পেয়ে যাই, কি বৃষ্টি হচ্ছিল এবং ম্যাচটি ক্যান্সেল হয়ে গেল। তো এখানে আমরা ওটাই লিখলাম স্প্লিটিং করে, it was raining the match was cancelled. তাহলে কি দুটিরই বাক্যতে আমরা পূর্ণ মানে পেলাম, মানে কি বৃষ্টি হচ্ছিল এটি একটি বাক্য, আবার ম্যাচটি ক্যান্সেল হয়ে গেল এটি একটি আলাদা বাক্য। ঠিক আছে, স্প্লিটিংয়ের মেইন উদ্দেশ্য কিন্তু এগুলি, যে দুটি বাক্য বা তিনটি বাক্য যদি তৈরি হয় প্রতিটির সম্পূর্ণ অর্থ সেটি বহন করবে। ওকে গাইস, আর তোমাদেরকে আমি জানিয়ে দিই যে স্প্লিটিং কিন্তু তোমাদেরকে আমি শিখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে, তাই পুরোপুরি এই ভিডিওটি দেখো। পাঁচটি রুলস শুধু বলেছি, কোনো সেরকম hard rules, finite verb, non finite verb এসব আমি বোঝাতে চাইনি। ঠিক আছে, আমি সহজ বাংলায় সব থেকে সোজা ওয়েতে তোমাদের শিখিয়ে দেব কি দেখবে সবার আগে না তুমি ভাববে যে লাইনটির বাংলা কি রয়েছে, ঠিক আছে? যেই বাংলাটি রয়েছে সেই বাংলাতে তুমি ভাববে যেটা আগে ঘটেছে সেই লাইনটি আগে বসাতে হবে, যেটা আগে মানে ঘটেছে সেটা আগে বসবে, ঠিক আছে? যেমন এখানে দেখে নাও, when the teacher entered the class the student stood up. এবার এটার মানে হচ্ছে যখন শিক্ষক মহাশয় ক্লাসে ঢুকলেন স্টুডেন্টরা দাঁড়িয়ে মানে দাঁড়ালো, ঠিক আছে? যখন শিক্ষক মহাশয় ক্লাসে ঢুকেছিলেন স্টুডেন্টরা দাঁড়িয়েছিল। এবার মনে রাখতে হবে যে টিচার ঢুকলো তখন কিন্তু স্টুডেন্ট দাঁড়িয়ে ওঠে, ঠিক আছে? তো এখানে কোন কাজটা আগে হয়েছে? অবশ্যই টিচার ঢুকেছে যখন, তারপর গিয়ে না স্টুডেন্টরা টিচারকে দেখে দাঁড়ালো। তাহলে প্রথমে আমরা কোনটা বসাবো? The teacher entered the class, এবং সেকেন্ডে আমরা বসাবো the students stood up. এই যে এখানে আমি বাংলাতে বলে রেখেছি, এখানে শিক্ষক ঢুকলেন আগের ঘটনা, তারপর ছাত্ররা দাঁড়ালো, এটা হচ্ছে পরের ঘটনা। রুল নাম্বার ওয়ান তাহলে তোমরা বুঝে গেলে, তোমরা এটি নোট করে নিও খাতার মধ্যে, তাহলে স্প্লিটিং কিন্তু তোমরা সহজেই শিখতে পারবে। আর ভুলো না কিন্তু যে আমি ডেসক্রিপশনে তোমাদের জন্য একটি ফ্রি MOCK TEST দিয়েছি, সেখানে এই লেসনটি করার পরে তোমরা মক টেস্টটি দিয়েও দেখবে নিজেই পারবে। চলো রুল নাম্বার টুটি দেখে নিই, ঠিক আছে? কি রয়েছে? স্প্লিটিং করার সময় বাক্যের টেন্স হবে মূল বাক্যে ফাইনাইট ভার্বের টেন্স অনুসারে, ঠিক আছে? এবার স্প্লিটিং করার সময় ভাবতে হবে যে কোন বাক্যটি এখানে প্রধান বাক্য, ঠিক আছে? যেমন এখানে রয়েছে being ill he did not come, মুছে দিই। এখানে রয়েছে being ill he did not come, মানে অসুস্থ হওয়াতে সে আসেনি, ঠিক আছে? এখানে he did not come একটি পূর্ণ বাক্য, সে আসেনি, পূর্ণ একটি অর্থ বোঝাচ্ছে। কিন্তু এইটুকুর মানে হচ্ছে বিং ইল মানে কি অসুস্থ হওয়াতে, অসুস্থ হওয়াতে এটুকু বলে দিই যদি, তাহলে বাক্যটি অসম্পূর্ণ থাকে, তারপরেও বলতে হবে যে সে আসেনি। তো এটি একটি অসম্পূর্ণ বাক্য, এটি সম্পূর্ণ বাক্য, ঠিক আছে? যেটি যেই ভাব দ্বারা সম্পূর্ণ অর্থ বোঝায় না তাকে বলা হয় নন ফাইনাইট ভার্ব। মনে রাখবে, যেই ভাব দ্বারা সম্পূর্ণ মানে মিনিংটি বোঝায় না বা টেন্স বোঝা যায় না, টেন্স মানে কাল, সময় বোঝা যায় না, সেটি হচ্ছে কি নন ফাইনাইট ভার্ব। লিখে দিই নন ফাইনাইট, ঠিক আছে, নন ফাইনাইট। এবং যেই ভাব দ্বারা আমরা পূর্ণ অর্থ বুঝতে পারি, এই যে did not come, এটা হচ্ছে পূর্ণ ভাব একটা, এই যেটি দিয়ে আমরা পূর্ণ অর্থ বুঝতে পারি, সময় বুঝতে পারি। ডিড কোথায় বসে? অতীতকালে বসে, তো এক সময়ও বুঝতে পারলাম। তাহলে এটি দ্বারা বোঝাচ্ছে কি যে এটা একটা ফাইনাইট ভার্ব। তাহলে মনে রাখবে এখানে কি বলেছে যে আরেকটি যে বাক্য রয়েছে সেটির টেন্স কী হবে ডিসাইড করবে ফাইনাইট ভার্ব, ঠিক আছে? এখানে বলো কোনটি আগে ঘটেছে, সে আগে অসুস্থ হয়েছে নাকি আগে সে আসেনি? অবশ্যই সে আগে অসুস্থ হয়েছে, তার জন্যই তো সে আসতে পারলো না। তাহলে আমাদের এখানে লিখতে হলো হি ওয়াজ ইল। কেন হি ওয়াজ ইল লিখতে হলো? কারণ এটি অতীতে রয়েছে, ফাইনাইট ভার্বটি আমাদের অতীতে রয়েছে, তার জন্য আমরা প্রথম বাক্যটি অতীতে লিখতে বাধ্য হলাম। He is ইল করা গেল না, ইজটাও করা গেল না, কারণ ইজ হচ্ছে বর্তমান, অতীতের ঘটনা, তো ওয়াজ লিখতে হলো। কে ডিসাইড করলো? এই যে ফাইনাইট ভার্ব ডিসাইড করলো। তারপর he was ill, he did not come, সে অসুস্থ ছিল, সে আসতে পারেনি। এখানে পাশে লিখে দিয়েছি বাংলাতে পাস্ট টেন্স, কারণ মূল ভাবেরও পাস্ট রয়েছে, মানে এই যে মেন ভাবটা পাস্টে রয়েছে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম যে ফাইনাইট ভাবটা ডিসাইড করবে যে কি বসবে ওই আরেকটি লাইনে, কোন টেন্সটি হবে। প্রথম বাক্যে সাবজেক্ট নাউন বসবে, ঠিক আছে? প্রথম বাক্যে সাবজেক্ট নাউন থাকবে, পরের বাক্যে প্রোনাউন বসবে, মানে সাবজেক্টের নামটা দুবার আমরা ইউজ করতে পারবো না, ঠিক আছে? কেন? এটি একটি মানে শুনতে কেমন যেন লাগে, ঠিক আছে? ইংলিশের একটি টার্ম, বা বাংলাতেও সাপোজ আমরা একটি কথা বলছি যে সৌরভ মাঠে খেলতে গিয়েছে, সৌরভ খুব ভালো ফুটবল খেলে, সৌরভ পড়াশোনাতেও ভালো, এভাবে না বলে সৌরভ মাঠে খেলতে গিয়েছে, সে খুব ভালো ফুটবল খেলতে পারে আর পড়াশোনাতেও সে খুবই ভালো, কোনটি শুনতে ভালো লাগলো? পরেরটি নিশ্চয়ই। তো প্রোনাউন এই জন্যই ইউজ করা হয়, ঠিক আছে? তো আমরা দেখলাম এখানে Rina is a good singer, Rina has won many prizes, এরকম লেখা যাবে না। আমাদেরকে লিখতে হবে কি, Rina is a good singer, she has won many prizes. এই যে পরের লাইনে রিনার পর পরিবর্তে আমরা লিখে দিলাম শি, তাই না? শি লিখে দিলে এখানে আমরা তার রিনার প্রোনাউন ইউজ করলাম। রিনা যেহেতু একটি মেয়ে বা মহিলা, তার জন্য শি বসলো, ছেলে থাকলে হি বসতো, আর বস্তু থাকলে কি হতো? ইট বসতো। ঠিক, রুল নাম্বার থ্রি তাহলে আমরা সহজে বুঝতে পারলাম। তোমরা নোট করে নিলে কিন্তু খুব সহজেই তোমাদের পরবর্তীকালে স্প্লিটিংয়ে আর কোনো অসুবিধা হবে না। রুলগুলি অবশ্যই নোট করে নিও। স্প্লিটিং করার পর দুটো বাক্যই যেন আলাদাভাবে সম্পূর্ণ অর্থ গ্রহণ করে, ঠিক আছে? এই রুলটি ভালো মতো মনে রাখবে। স্প্লিটিং করবে, দুটি বাক্য হবে বা তিনটি বাক্য হবে, তিনটিরই যাতে সম্পূর্ণ অর্থ থাকে। যেমন কি স্প্লিটিং করলে প্রতিটি বাক্যই সম্পূর্ণ হতে হবে, শুধু ভাঙ্গা ভাঙলে চলবে না, দুটিরই অর্থ সম্পূর্ণ হতে হবে। যেমন দেখো, because she was late, আমি বললাম সাপোজ যেহেতু সে দেরি সে দেরি করে এসেছে, এটুকু বলে আমি থেমে গেলাম। যেহেতু সে দেরি করে এসেছে, ঠিক আছে, যেহেতু আমার জ্বর হয়েছে, তারপর আর বলছি না। তাহলে কি সম্পূর্ণ অর্থ বোঝায়? একদমই বোঝায় না। তো সম্পূর্ণ অর্থ বোঝাতে গেলে আমাদেরকে দুটি লাইনকে সম্পূর্ণ অর্থ দিতে হবে। যেমন she was late, বিকজটা আমরা হাঁটিয়ে দিলাম, ঠিক আছে, সে দেরি করে এসেছে। She missed the bus, সে বাসটি মিস করে ফেলেছে। দুটি সম্পূর্ণ অর্থ। এবার অনেকে ভাবছো স্যার উপরে তো নাউন লিখতে বলেছেন, উপরে নাউন যেহেতু নেই আমাদের কোশ্চেনের মধ্যে, তাই প্রোনাউনই দুটাই বসবে, ঠিক আছে। আমরা নিজের থেকে তো নাউন কোনো ক্রিয়েট করতে পারি না, তাই প্রোনাউন থাকলে প্রোনাউনই বসবে। যদি নাউন থাকতো, শি এর জায়গায় যদি রিনা থাকতো, তাহলে নিচেরটাতে আমরা শি লিখতাম, ঠিক আছে। ওকে, তো বুঝতে পারলে যে দুটি যে লাইন হচ্ছে, দুটি লাইনই যেন সম্পূর্ণ অর্থ বহন করে। এরপরে রুল নাম্বার ফাইভে চলে আসছি। এটি আমার নিজের রুল, ঠিক আছে, এটি কোনো বইয়ে পাবে না বা কোনো হয়তো ভিডিওসে তোমরা দেখতেও পাবে না। এটি আমি ছোটবেলা থেকে এভাবেই শিখেছি। মনে রাখবে, ইংরেজিতে ভাঙ্গার আগে কোনো সেন্টেন্সকে ইংরেজিতে ভাঙ্গার আগে বাংলাতে মনে মনে ভেঙে নাও। মানে হচ্ছে আমরা বাঙালি, তো আমরা ইংলিশ কথাটিকে ভাঙ্গার থেকে বাংলা কথাটিকে মনে মনে সহজেই ভাঙতে পারবো। যেমন দেখে নাও, বলছে although he was tired he continued working. Although মানে যদিও, যদিও সে ক্লান্ত ছিল সে কাজ করেই গেল। এবার এটিকে ভেঙে নিতে পারবে, সে কি হয়েছিল, ক্লান্ত হয়েছিল, সেটা আগে হয়েছিল, কিন্তু সে কাজ করেই গেল। যদিও সে ক্লান্ত হয়েছিল সে কাজ করেই গেল। দুটি দুটি এখানে বলা যায় বাক্য রয়েছে। সে ক্লান্ত ছিল প্রথমটা, সে কাজ করেই গেল দু নাম্বারটা। দুটি সম্পূর্ণ অর্থ বোঝাচ্ছে। সে ক্লান্ত ছিল সম্পূর্ণ অর্থ, সে কাজ করেই গেল সম্পূর্ণ অর্থ। তাহলে আমরা অলদোটাকে বাদ দিয়ে দিলাম, কি লিখলাম এই নিচে দেখতে পাবে, he was tired he continued working, ঠিক আছে, he was tired full stop he continued working. মনে রাখবে ফুল স্টপটা কিন্তু দিতেই হবে, যখন একটি লাইন লিখে নিবে কমপ্লিট হয়ে গেলে ফুল স্টপ দিয়ে পরেরটাও ফুল স্টপ দিতে হবে, কারণ দুটি আলাদা আলাদা লাইন। বাংলাতেও এখানে সহজে বুঝিয়ে দিয়েছি কি সে ক্লান্ত ছিল, সে কাজ চালিয়ে গেল, ঠিক আছে। ইংরেজিতে ভাঙার পরে এটি কি এসেছে, হি ওয়াজ টায়ার্ড, একটু জুম করে দেখে দিই, he was tired he continued working, ঠিক আছে। এবার আমি যদি বলি তোমাদেরকে যে একটি টাস্ক দিচ্ছি, তোমরা কমেন্টের মধ্যে আমাকে জানিও, ঠিক আছে।
আজকে অঙ্ক টিচার অসুস্থ হওয়ার কারণে ক্লাস করাতে পারেননি। আজকে অঙ্ক টিচার অসুস্থ হওয়ার কারণে ক্লাস করাতে পারেননি। এটি তোমরা বাংলাতে কমেন্টে জানিও। এখানে দেখো ইউলিসিস থেকে এবার আমি করেছি কি, বলছে I can not rest from travel, I will drink life to the lees. Question এটি রয়েছে, এটিকে আমাদের Split করতে হবে। ইউলিসিসের লাইন বলছে আমি ট্রাভেল থেকে মানে আমার যাত্রা থেকে আমি দূরে থাকতে পারবো না, আমি আমার জীবনকে পূর্ণভাবে বাঁচতে চাই, জীবনের সব আনন্দকে আমি আনন্দ প্রমোদকে সেগুলিকে আমি একদম গিলে ফেলতে চাই, ঠিক আছে। তো বলছে এটিকে আমরা দুই ভাগে ভাগ করব, ঠিক আছে। আমি যাত্রা থেকে দূরে থাকতে পারি না, আমি আমার লাইফটিকে একদম আমার লাইফে আনন্দগুলিকে পান করে ফেলবো, ঠিক আছে। কোনটি হবে দেখো, দেখো এ নাম্বারটি রয়েছে আমি ট্রাভেল থেকে দূরে থাকতে পারি না কারণ আমি আমার লাইফকে একদম পূর্ণ বাঁচতে চাই। এখানে কারণটি যেহেতু রয়েছে এটি একদমই হবে না, কারণ এই যে এই লাইনটি যদি আমরা শুধু পড়ি, কারণ আমি আমার লাইফকে পুরোপুরি বাঁচতে চাই, পূর্ণ অর্থ বোঝাচ্ছে? একদমই বোঝাচ্ছে না। এটি পূর্ণ অর্থ যেহেতু হচ্ছে না তো এটি হবে না। I can not rest for from travel so I will drink life to the lees. আমি ট্রাভেল থেকে দূরে থাকতে পারি না তাই আমি আমার জীবনকে পুরোপুরি বাঁচবো, একদমই হবে না। কারণ